সাবস্ক্রাইব rongomonco আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। গেল শুক্রবার মুক্তি পেল চালবাজ। চালবাজ চলচ্চিত্রের মাধ্যমে আবারও প্রেক্ষাগৃহে ফিরেছেন শাকিব খান। জয়দীপ মুখার্জি পরিচালিত এই ছবিতে শাকিব ছাড়াও অভিনয় করেছেন শুভশ্রী, রজতভ দত্ত, সুপ্রিয় দত্ত, সৈয়দ হাসান ইমাম, আশীষ বিদ্যার্থী সহ অনেকে। সিনেমাটি বাংলাদেশে আমদানি করেছে NU traders. শাকিব খান অভিনীত চালবাজ প্রযোজনা করেছে ভারতের এসকে মুভিজ। সাফটা চুক্তির আওতায় ছবিটি বাংলাদেশে মুক্তি পাচ্ছে, আর এর বিনিময়ে বাংলাদেশের ছবি অজান্তে ভালোবাসা ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। ভারত থেকে আমদানি করা চালবাজ ছবিটি বিনা কর্তনে ছাড়পত্র দিয়েছে চলচ্চিত্র সেন্সর বোর্ড। চলচ্চিত্র নিয়ে শাকিব খান বলেন, বাংলাদেশের মানুষ চালবাজ প্রেক্ষাগৃহে বসে যেন না দেখতে পারে সেজন্য অনেকেই সিনেমাটির মুক্তিতে বাধা দেওয়ার চেষ্টা করেছেন, নানা বিভ্রান্তিমূলক কথা ছড়িয়েছেন, কিন্তু তারা সফল হয়নি। শুনেছি সেন্সর বোর্ডের সদস্যরা ছবিটি দেখে খুশি হয়েছেন, এটা বড় প্রাপ্তি। আশা করছি সেন্সর বোর্ডের সদস্যদের পর এবার ছবিটি দেশের মানুষের ভালোবাসা অর্জন করবে। চালবাজ ছবিটি নিয়ে ওমর সানী বলেন, একটি মজার কথা বলছি। অনেক বছর আগে রংবাজ নামে একটি ছবি হয়েছিল, সেটি ছিল বাম্পার হিট। এরপর রঙিন রংবাজ করলাম আমি, সেটি হলো সুপারহিট। অতপর আমাদের সুপারস্টার শাকিব খান করল রংবাজ, সেটি মোটামুটি চলল। আমি শওকত জামিল সাহেবের চালবাজ করেছিলাম এক সময়, এখন সুপারস্টার শাকিব খানও চালবাজ করল। আমার চালবাজ তেমন সফল না হলেও শুনছি শাকিবের চালবাজ নাকি সুপারহিট। শুভকামনা চালবাজ ও বাংলা চলচ্চিত্রকে। চলচ্চিত্রের পাশে থাকবেন সবাই, এ আশাই করছি। সম্প্রতি চালবাজ সম্পর্কে নিজের ফেসবুক পেজে এমন কথা বলেছেন ওমর সানী, জানিয়ে নেট দুনিয়ায় উঠেছে সমালোচনার তুমুল ঝড়। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়টিতে কি মনে করছেন তা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর বিনোদনমূলক খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন।